সওয়াল বলার কইছি ডাক্তার ভাই যা কতটা দেহা নিয়ে আসিস, আজ 3 দিন কতর বিয়েতে জুমাল পরে নাই। সওয়াল ফল কোনো কামের লা, খালি দাও গুটি খেলবে। যাই ডাক্তার ভাই যায় কত টাকার কোন ডাক্তার দিয়ে দেখাবো যাই দেই। আর ভ্যান পাইনি, কেমনে যাবো গাড়ি ঘোড়া কি যা রে আতর পাথর সময় এ দেই কতরে যায় 3 দিন বিয়েতে জুমাল পরে নাই, কোন ডাক্তারের কাছে যাবো কিন্তু দিশই পাচ্ছে নি।
কি দা করে দাও ভাই, কবুতর কেমন আছে? ও তাহলে ওই গ্রামে এই ডাক্তার আছে, আতুরি ডাক্তার, খুব ভালো ডাক্তার তো।
কিটা তাই নাই?
এটাকে আমারও ট্রিটমেন্ট দিয়েছে।
তাহলে তাহলে ওই ডাক্তারের কাছে যাই, আতুরি ডাক্তার না?
হ্যাঁ, নাম আতুরি ডাক্তার, এক নামে চেনো দেখ।
ও ডাক্তার ভালো দিয়ে করে টাকা পয়সা নেই, আসলাম কম কম যা যা যাই দেই, যাই দেই ডাক্তার কি চিকিৎসা দেয় যাই দেই।
হ্যাঁ, সেই ডাক্তার। তো যাও।
ইয়া তোমার মশা রোডের সাথে
ওইটা ভালো করে মশা হয়েছে, ওইটা ওইটি। হ্যাঁ হ্যাঁ।
আপনি কোন দেন টাউনে মানে দোকান নেন।
আরে টাউনের ব্যবসা কি আছে? মানুষের ডাক্তার বাদ দিয়ে গরু ছাগলের রাস্তা রোগ ব্যাধি বেশি গরু ছাগলের।
আরে সস্তা খাইছেন তো।
আরে এটা ঠিক করবার কামাই মানুষ পালা করা গেছে, গ্রামের মানুষ এটা বুকায় আছে।
শোনেন, এনে বসে থাকলে অভিযানে আমি দেখি মাংস বাইর করে দিতাম এলাকার দুই একটা পাই নাই।
হ্যাঁ তাহলে যাও, আজকে তো বমনি করা হয় না।
হ্যাঁ, কোনো আপনার বুঝতে
তাহলে দিয়ে আসো। দেখ এ লোকেটা ছাড়লাম না, চ্যাংড়াটা কামের আছে। দেখ কোন দিক গেল লোক, দেই নিয়ে আসুক, দেই বউনি তো করা লাগবে। লাখ লাখ পারছে নাকি?
আরে কত তুই নেবে
কি কি কি
কবুতর সিল ধরছে নাকি?
ভালো বেদা বেদা পাখি
আচ্ছা আচ্ছা, ভালো করে মশা, ভালো করে ভালো করে মুছে ফেলো।
তো। এ আসেন ভাই আসেন, কে আছে?
আরে ভাই এটা কি আতুরি ডাক্তার দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ নাম করা।
তাই এটা জানতো তাই কতটা 3 দিন আগে বিয়েছিলি জুমাল পরে নাই, কি চিকিৎসা আছে নাই
হ্যাঁ চিকিৎসা হবে না, আমার যে কম্পাউন্ডারই পারবি না।
এ দেন আমার খানা না সারে হবে না না।
জানতো তাই
বাবা জটিল রোগ আগে হয়েছে না কেবা?
ভালো করে
না। এর আগে একবার হয়েছিলি যে ডাক্তার কি দিয়ে কি হইলি বুঝলাম না আমি।
এখন ডাক্তারের কাছে দিছে,
ওই শালাই হঠাৎ ডাক্তারের কাছে
টাকা মতো আসা লাগবে।
ওই আমার
দেখতে নাম করা ডাক্তার,
তাতে একজন পথে এসে কইলে যে আতুরি ডাক্তারের কাছে নিয়ে যাবো, লোক চিকিৎসা দেয় ভালো।
রোগ হচ্ছে জটিল বুঝছেন, কৌতার দানা কৌতার
হ্যাঁ এই নিয়ে বড় বড়।
চিকিৎসার জাত হলে টাকা লাগবে বেশি। তোমার স্যার দেখি কি কয়।
কত
স্যার আপনি দেখেন একটু।
হ্যাঁ আঁকাটা আঁকাটা, হ্যাঁ আঁকাটা, হ্যাঁ জিমি বিবি তো ঠিকই আছে, খাইটাই তো ঠিক মতো।
খাওয়া ধুমসা মারি দিয়েছে, ওই পেটের যন্ত্রণা 3 দিন আজ জমাল পরে না, আমাদের নাই।
এটা সাংঘাতিক ব্যাপার। তাহলে আমার কম্পাউন্ডারই পারবি না অপারেশন করবি, অপারেশন করা লাগবে।
কত লাগবে নি,
টাকা পয়সা স্যার কত কম তো
কত লাগবে নি স্যার অপারেশন করতে?
ছোটখাটো অপারেশন এটা আমার কাছে বড় না, ওই পারবি না, ওর কাছে জিজ্ঞাসা কত লাগবে।
কত লাগবে নি স্যার?
মানুষজন শুনে আপনি গরিব মানুষ মনে হচ্ছে, গরিব মানুষ।
হ্যাঁ।
আর 30 টাকা দিন।
আবার 30 কি করে কত বেচলে না 500 তারপর 30,000 টাকা লাগবে অপারেশন হতে। কত দাও?
কি কন?
না, ও দামে হবে না, দাও।
কত দিবেন?
অত টাকা নাই আমার কাছে। অত টাকা আছে, 30-35 হাজার টাকা অপারেশন হওয়া লাগবে, আমি গরিব মানুষ, অত টাকা নাই।
ভালো ভালো ওষুধ করে বল না।
না থা ভালো ওষুধ। ইরে বাপ রে বাপ,
কি হলো?
কে হইলে বনি করে হইলে না?
চলে গেল।
কত কইছিলে অপারেশনের টাকা?
35,000 করে দিলাম।
কি সর্বনাশ, এ কি মানুষের পাইছে অপারেশন করা?
আল্লাহ, আপনি আগে করবেন না।
তা আমি কি জানি যে তুমি এই কাম করবে?
দই না শোনা আবার।
হ্যাঁ, আর আসে সে লোক দেই তো মনে হলে যে খাটাইছিল, ওই খাটাস কি আর ফিরবি নেই যে কাম করে ফেল যাও। হ্যাঁ, বইনুটাই ভেবে দিলে না আজকে তো কেমনে এলে?
কি একটা হল্লা।
ইরে বাপ রে বাপ, ওই আতুরি ডাক্তার কি কোথায় দোষ? ও কি ডাক্তার? শুনতাম বলে আগে মানুষের ডাক্তার ছিল। এই আলি এসে গরু ছাগল ডাক্তার আমার কত দাম হয় না 500 টাকা, 30,000 নাই অপারেশন হতি। কি আল্লাহ, এবার জুঙাল পড়ে নাই কত রে বাবা, টাকা কি বাবা টাকা নাই। বাপ রে বাপ, এক গাদি টাকা আছে ওই ডাক্তার, এ তো মানিয়ে নেওয়া যায় না। তা যা কত তুই কিছু মনে হইস নাই, গরিব মানুষ তো চিকিৎসা হয়ে পারলাম না। ওই আল্লাহর হস্তে তোর ছাড়িয়ে দিলাম, যদি তুই ভালো হোস কোনোদিন তাহলে আমার সাথে দেখা হয়ে আসিস বুঝলি, আর না হলে পরে তোর পরে আমার দাবি শোভা নাই, যা তোর আমি ছাড়িয়ে দিলাম, চলে যা, যা তোর মতো তুই যা, আমার মতন আমি বাইক চলে যাই।